তিনি তখন দেখলেন যে সেই কাষ্ঠগুলি ছিল নিম, নিম কাঠ। তিনি তখন ভাবলেন যে অবশ্যই তার মানে ভগবান আমাকে সত্যিই মনে আসল স্বপ্নাদেশ দিয়েছে। তো তিনি তখন সেই একটি একটি করে কাষ্ঠ তার প্রাসাদে তিনি তখন নিয়ে যাওয়ার চেষ্টা করলেন, কিন্তু না, সেই কাষ্ঠ কিন্তু আর উঠল না। এইবার তিনি কিছু সৈন্যদেরকে নিয়ে আসলেন, কিন্তু মহারাজ একটা শর্ত যে এত সৈন্যগণ নিয়ে আসার পরেও একটা কাষ্ঠকেও একটুকু নড়াতে পারলেন না তিনি। তিনি তখন কি করিল, অনেকগুলো হাতিকে নিয়ে আসলেন এবং তার সাথে তিনটে বড় বড় সোনার রথ নিয়ে আসলেন। কারণ যদি সে কাষ্ঠগুলি উঠোতে গিয়ে হাতি, মানে সে কাষ্ঠকে হাতি উঠোতে গিয়ে যদি ভুল করেও যদি নিচে পড়ে যায় তাহলে কিন্তু সে কাষ্ঠটি ভেঙে যেতে পারে। তার জন্যে সে কাষ্ঠগুলিকে সোনার রথে করে নিয়ে যাবে তার প্রাসাদে। তাই করা হলো। কয়েকটি হাতি নিয়ে এসে সেই কাষ্ঠগুলোকে, সেই নিম কাঠগুলোকে সেই সোনার রথে তুলে দেওয়া হলো। প্রত্যেকটা রথে একটি একটি করে কাষ্ঠ। কিন্তু মহারাজ, সেই কাষ্ঠের ওজন এত ভারী যে রথের চাকাও কিন্তু নিচে বসে যাচ্ছিল। কিন্তু তাও যেমন তেমন করে সেই তিনটে কাষ্ঠকে রাজনের প্রাসাদে নিয়ে আসা হলো। নিয়ে আসার পরে কয়েকজন কাঠুরিকে তখন রাজা ইন্দ্রদ্যুম্ন ডাকলেন, বললেন যে হে কাঠুরি, বলছিলাম যে এই যে তিনটে কাঠ দেখতে পাচ্ছ, এই তিনটে কাঠ দিয়ে তিনটে আমাকে মূর্তি বানিয়ে দাও। তোমাদের যেমন ইচ্ছা, যেমন তেমন করে এই তিনটে কাঠের তিনটে মূর্তি তোমরা বানিয়ে দাও। কিন্তু মহারাজ, যেই না সেই কাঠটিকে তারা ভাঙতে যাবে, মানে সেই কাঠটিতে মূর্তি বানানোর চেষ্টা করবে, তখনই সেই কাঠটি চুরমুর হওয়ার দিকে যাচ্ছিল, ভেঙে যাওয়ার দিকে যাচ্ছিল। তখন সে কাঠুরিয়া বললেন যে মহারাজ, এই কাঠটিকে যত আমরা প্রহার করছি তত কিন্তু এই কাঠটি ভেঙে যাচ্ছে।
আমরা কিন্তু এই কাঠ কাঠটি দিয়ে আমরা মূর্তি বানাতে পারবো না, আপনি বরং অন্য একজনকে ডেকে নিন। সে কাঠুরিয়া তখন চলে গেল। সে কাঠুরিয়া যাওয়ার পরিপ্রেক্ষিতেই তখনই আরেকজন কাঠুরিয়া আসলো। এসে মহারাজকে বলল যে, মহারাজ, আমি শুনলাম নাকি যে আপনি তিনটে মূর্তি বানাবেন, আমি আপনার সেই কাজটি করে দিতে পারবো। মহারাজ বললেন যে, আমি এত কাঠুরিকে ডাকলাম কেউ পারলো না, আর তুমি একাই এই কাজটিকে করে দেবে? বললেন যে, হ্যাঁ মহারাজ, আমি এই কাজটিকে অনেক সহজেই করে দিতে পারবো, কিন্তু মহারাজ আমার একটি শর্ত রয়েছে। মহারাজ বললেন, কি শর্ত? আমার এই মূর্তিটিকে বানাতে একুশ দিন সময় লাগবে এবং সেই একুশ দিনের মধ্যে আমি একটি বড় ঘরের মধ্যেই এই কাঠটিকে এই তিনটে কাঠ দিয়ে মূর্তি বানাবো। কিন্তু মহারাজ, আমার মূর্তি বানানোর জায়গা লাগবে অনেকটা বড় ঘর এবং চারিদিকে যেন কোনো শব্দ না হয়, একদম নিস্তব্ধ জায়গা। তাছাড়াও আমার আরেক শর্ত হচ্ছে, এই একুশ দিন ধরে আমি জানালা দরজা বন্ধ করে এই তিনটে মূর্তি বানাবো এবং আমার যখন ঠিক সময় আসবে তখন আমি নিজেই সেই দরজাটিকে খুলে ফেলবো। আপনারা কিন্তু কেউ সেই দরজাটিকে ভাঙ্গার চেষ্টা করবেন না, আমি দরজাটিকে ভিতর দিয়ে আটকিয়ে দিব। তখন রাজা বললেন যে ঠিক আছে, তাই হোক। তখন কি হলো মহারাজ, সেই কাঠগুলোকে একটি বড় একটি ঘর ঘরের মধ্যে নিয়ে যাওয়া হলো। নিয়ে গিয়ে সঙ্গে সঙ্গে তখন দরজার জানালা বন্ধ, নিস্তব্ধ জায়গা, বিরাট বড় ঘর, সেইখানে কাঠুরিকে ঢুকিয়ে দেওয়া হলো। কাঠুরিও তখন ভিতর দিয়ে সব কিছু বন্ধ করে নিল। তারপরে মহারাজ সেইখান থেকে চলে গেল। কিন্তু তেরো দিন ধরে কাঠ ঢুকানো ঠক ঠক করে আওয়াজ চলছেই চলছে, চলছেই চলছে। সন্ধ্যা হোক, রাত হোক, সকাল হোক, বিকাল হোক, দুপুর হোক, সবসময় সেই কাঠ ভাঙ্গার সেই শব্দগুলো চলছে। কিন্তু মহারাজ, সেই তেরো দিন পর চোদ্দ দিনের দিন কি হলো, মানে একুশ দিন হতে সাত দিন আগে কি হলো মহারাজ, হঠাৎ করে সেই শব্দটি বন্ধ হয়ে গেল। তখন রাজা এবং রানী তখন একটু চমকিত হয়ে গেল, কি ব্যাপার, হঠাৎ করে এই শব্দটি বন্ধ হয়ে গেল কেন? শব্দ হচ্ছিল ঠিক আছে, কিন্তু না, ভগবানের যেরকম আদেশ রয়েছে এই দরজাটিকে তাহলে খোলা যাবে না, একুশ দিন পরেই খোলা যাবে। কিন্তু রানী গন্ডিচা কিন্তু সে হার মানল না, বলছেন রাজামশাই কৃপা করে এই দরজাটিকে একটু খুলে দাও, কারণ রানীর মন বিগলিত বিগলিত, তার জন্যে সে কোনো কিছু সহ্য করতে পারে না। সে বললেন যে কৃপা করে রাজামশাই এই দরজাটিকে খুলে দাও, আমি দেখতে চাই, আমি দেখতে চাই যে সেই কাঠুরিটি আবার অসুস্থ হয়ে পড়লো না তো। সে মনে হয় এই তেরো দিন ধরে খেয়ে না খেয়ে সে যে কাঠ কাঠ দিয়ে মূর্তি বানাচ্ছে, আমার নিশ্চয় আমার মনে হচ্ছে সে মনে হয় অসুস্থ হয়ে পড়ে গিয়েছে, কৃপা করে একটু খুলে দাও না মহারাজ। কিন্তু তাও কিন্তু মহারাজও জেদি রয়েছে, মহারাজ কিন্তু সে দরজাটিকে খুলছে না। কিন্তু রানী বারবার বারবার করে বলা সত্ত্বেও সে খুলছে না। তখন রানী একটি কথা বলল, সে শুনে মহারাজকে সেই দরজাটিকে খুলতেই হলো। কি কথা? রানী বলল যে হে রাজন, আপনি যদি দরজাটিকে না খুলেন তাহলে কিন্তু আমি কিন্তু মৃত্যুবরণ করব। এই শুনে তখন মহারাজ চমকিত হয়ে গেলেন। তখন তিনি সঙ্গে সঙ্গে বললেন যে ঠিক আছে রানী, ঠিক আছে রানী, ঠিক আছে, ঠিক আছে, আমি এখনই দরজাটিকে খুলছি। তখন রানী এবং রাজা মিলে জোরে দরজাটিকে ধাক্কা মারলেন এবং তার ফলে দরজাটি ভেঙে গেল। ভেঙে যাওয়ার পরিপ্রেক্ষিতে সেই দরজাটি সোজা হয়ে না পড়ে একটু ব্যাকা হয়ে পড়ে গেল, কারণ সামনেই ছিল সেই তিনটে মূর্তি। এবং মহারাজ কি হলো, তারপরে যেই না রাজা দেখলো যে এই মূর্তি তো অসম্পূর্ণ, সবই রয়েছে, শরীর পুরোটা হয়ে গিয়েছে, কিন্তু মহারাজ কি হলো, রাজা দেখলো যে সেই মূর্তির চোখগুলো বিরাট বড় বড়, মুখটি কেমন বড় বড়, এবং সেই মূর্তির হাত নেই, পা নেই, কিছু নেই, শুধু তার রূপটি শুধু হয়েছে, হাত তার এক অবধি, পাও তার অর্ধেক।
তখন রাজা তখন চিন্তায় পড়ে গেল, এবার কি করি, আবার তো মূর্তি বানানো যাবে না, মূর্তি বানালেই ভগবান আমার উপরে ক্রোধিত হয়ে যাবে। তাই সে চিন্তার মধ্যে পড়ে গেল। কিন্তু রাত্রিবেলা সে যখন শয়নে গেল, গভীর রাত্রে, তখন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তার স্বপ্নে আসলেন, বললেন যে হে রাজন, তুমি একটি প্রচুর বড় ভুল কাজ করে ফেলেছো। তুমি